আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য একটা বিশাল সুখবর রয়েছে। তোমরা অনেকেই কিন্তু কলেজে ভর্তির অনলাইন আবেদন করো নাই, কারণ কলেজে ভর্তি হতে হলে অবশ্যই কলেজে ভর্তির জন্য অনলাইনে আবেদন করতে হবে। কিন্তু এখানে অনেক শিক্ষার্থীরা রয়েছেন যারা এখনও পর্যন্ত কলেজে ভর্তির জন্য অনলাইনে আবেদন করেন নাই। প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায় এবং তৃতীয় পর্যায়, এই তিনটা পর্যায়ের অনলাইন আবেদনের মেয়াদ শেষ হয়ে গিয়েছে। কিন্তু শিক্ষার্থীরা অনেকে রয়েছেন যারা এই তিনটা পর্যায়ের মধ্য থেকে কোনো পর্যায়েই কিন্তু কলেজে ভর্তির আবেদন করেন নাই। সো এক্ষেত্রে সেই সকল শিক্ষার্থীরা অপেক্ষায় ছিলেন কবে চতুর্থ পর্যায়ের কলেজে ভর্তির অনলাইন আবেদনের সময় আসবে এবং শিক্ষার্থীরা চতুর্থ পর্যায়ে আবার কলেজে ভর্তির অনলাইন আবেদন করবে। তোমাদেরকে কিছুদিন পূর্বে বলেছিলাম যখন চতুর্থ পর্যায়ের অনলাইন আবেদন শুরু হবে তোমাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। সো ফাইনালি কিন্তু তোমাদের জন্য সেই সুখবরটা চলে আসছে। চতুর্থ পর্যায়ে কলেজে ভর্তি শুরু হয়েছে এবং চতুর্থ পর্যায়ে শিক্ষার্থীরা আবেদন করতে পারবে কলেজে ভর্তির জন্য। এই আবেদনের মাধ্যমে তাদেরকে একটা নির্দিষ্ট College দেওয়া হবে এবং সেই কলেজের শিক্ষার্থীরা ভর্তি হবে। এক্ষেত্রে এখানে প্রত্যেকটা শিক্ষা বোর্ডে কিন্তু তারা এই নোটিশটা প্রকাশ করেছে। আমি এখানে জাস্ট রাজশাহী শিক্ষা বোর্ডের এই নোটিশটা ওপেন করেছি। এখানে প্রত্যেকটা শিক্ষা বোর্ডের শিক্ষার্থীদের কিন্তু নোটিশ প্রকাশ করা হয়েছে। এখানে তারা বিষয়টা বলছে, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে সর্বশেষ চতুর্থ পর্যায়ের অনলাইন আবেদনের মাধ্যমে ভর্তির আবেদন, ফল প্রকাশ, নিশ্চয়ন ও কলেজে ভর্তির সময়সূচি। এখানে আমরা সরাসরি চলে আসি একবারে সর্বশেষ ধাপে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সর্বশেষ চতুর্থ ধাপে অনলাইনের মাধ্যমে সকল শিক্ষার্থীদের আবেদন করতে পারবে। এক নম্বর পয়েন্ট তারা বলছে, যে সকল শিক্ষার্থী পূর্বে আবেদন করেননি বা আবেদন করে কলেজে সিলেকশন পায়নি সেই সকল শিক্ষার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ যারা পূর্বে আবেদন করো নাই, এই যে তিনটা পর্যায়ের আবেদন শেষ হলো, এই তিনটা পর্যায়ের মধ্য থেকে কোনো পর্যায়ে শিক্ষার্থীরা যারা আবেদন করে নাই তারা আবেদন করতে পারবে। দ্বিতীয়ত, যেই সকল শিক্ষার্থীরা এই তিনটা পর্যায়ে আবেদন করেছে কিন্তু কোনো পর্যায়েই সে কোনো College পায় নাই, সেই সকল শিক্ষার্থীরা চতুর্থ পর্যায়ে আবেদন করতে পারবে। দুই নম্বরে বলছে, যে সকল শিক্ষার্থী চূড়ান্ত মনোনয়ন পেয়েছে কিন্তু কোনো কারণে কলেজে নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি হতে পারেনি কিংবা নিশ্চয়ন করতে পারেনি, সেই সকল শিক্ষার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবে চতুর্থ পর্যায়ে। সো এখানে দেখেন এক নম্বরে রয়েছে চতুর্থ অর্থাৎ সর্বশেষ পর্যায়ের আবেদন গ্রহণ এগারো আট দুই হাজার চব্বিশ রবিবার থেকে চোদ্দো আট দুই হাজার চব্বিশ বুধবার রাত দশটা পর্যন্ত। সো এক্ষেত্রে কিন্তু তোমাদেরকে তিন দিন সময় দেওয়া হচ্ছে, এগারো আগস্ট থেকে চোদ্দোই আগস্ট পর্যন্ত। এই তিন দিনের ভিতরে তোমরা চতুর্থ পর্যায়ের অনলাইন আবেদন করবে। এটাই হচ্ছে সর্বশেষ আবেদন। দুই নম্বর হচ্ছে চতুর্থ পর্যায়ের আবেদনের ফল প্রকাশ। এটার ফলাফল প্রকাশিত হবে আরও তিন দিন পর, শনিবার সতেরোই আগস্ট শনিবার রাত আটটায় এই চতুর্থ পর্যায়ের ফলাফল প্রকাশিত হবে।
তিন নম্বর হচ্ছে চতুর্থ পর্যায়ের শিক্ষার্থীদের সিলেকশন নিশ্চয়ন, অর্থাৎ তুমি যদি পছন্দের College পাও তাহলে সেখানে অবশ্যই নিশ্চয়ন করতে হবে। এক্ষেত্রে নিশ্চয়নের তারিখ হচ্ছে আঠারো তারিখ এবং উনিশ তারিখ, এই দুই দিন সময় দেওয়া হবে এবং নিশ্চয়ন করার সাথে সাথে এর পরের দিন থেকে তুমি কলেজে ভর্তি হবে। বিশ তারিখ সময় দেওয়া হচ্ছে কলেজে ভর্তি হওয়ার জন্য। অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা চতুর্থ পর্যায়ে কলেজে ভর্তির অনলাইন আবেদন করবে, এই চতুর্থ পর্যায়ের অনলাইন আবেদনের মাধ্যমে তুমি যেই কলেজটা পাবে সেই কলেজে বিশ তারিখ মঙ্গলবার ওই কলেজে ভর্তি হবে। আশা করি বুঝতে পেরেছ। এখানে সবশেষে তারা বলছে, উল্লেখ্য দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা দুই হাজার চব্বিশ অনুসরণপূর্বক অনলাইন ব্যতীত ম্যানুয়ালি কোনো ভর্তি করা যাবে না। এ বিষয়ে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান, অভিভাবক ও শিক্ষার্থীদের পুনরায় অবহিত করা যাচ্ছে। সো আশা করি বুঝতে পেরেছ। এই ছিল তোমাদের চতুর্থ পর্যায় নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও। পরবর্তী সকল আপডেট তথ্য পেতে অবশ্যই মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।